হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে আমরা সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের জন্য কি কি আয়োজন করব সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে সকালের নাস্তার জন্য শুটকি ভর্তা, আলু ভর্তা আর শাক ভর্তা করব, তাই সেই ভিডিওটা আপনাদের মাঝে আমরা শেয়ার করতেছি। আমি জানি না আপনাদের কার কাছে ভর্তা ভাত কীরকম লাগে, কিন্তু গাইস আমার তো ভর্তা হলে আর কিছুই লাগে না। আমার ভর্তা খুব ফেভারিট একটা খাবার। তো সকালে আমরা প্রায় সময় শুটকি ভর্তা, আলু ভর্তা, আমরা প্রতিদিনই একটা না একটা ভর্তা করে থাকি। যেদিকে আলুগুলো চলে নিতেছি, আলু ভর্তা করা হবে, তাই এই যে আলুগুলি পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন আলুটা ভালো করে মেখে নিব। আর এদিকে শুটকি ভর্তা করা হইতেছে, পাটায় ডলে মরিচ, শুকনা মরিচ সাথে কাঁচা মরিচও দিয়েছে একটা, যাতে ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে। এই যে এটা হইতেছে পুঁটি শুটকি, আর এটা হইতেছে পাতা ভর্তা। এই যে আমাদের ভর্তা রেডি। এখন দুপুরের জন্য আবার এই যে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, খুব বড় মাছটা। তো এই মাছটা আজকে দুপুরের জন্য রান্না করা হবে। আমার ভাগ্নি মাছটা আর কচুটা ভিডিও করতেছে, বলতেছে মামি কচুটা তো খুবই বড়, আর ইলিশ মাছটাও দেখাইতেছে। এই যে আমাদের সকালে রান্না রেডি। এখানে ডিম রান্না করা হয়েছে, সাথে আলু ভর্তা, শুটকি ভর্তা আর শাক ভর্তা করা হবে, সাথে ডাল রান্না করে হয়েছে। আজকে আমাদের সকালের আয়োজন এগুলি। বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনারা সকালে কি কি নাস্তা করেন। আর এই যে আমাদের আজকে সকালের নাস্তাটা আপনারা দেখেন। যে এখন আমরা সকালের নাস্তা করব, শাক ভর্তা, শুটকি ভর্তা, ডিম, সাথে এক টুকরো লেবু নিয়েছি, কারণ আমার লেবু ছাড়া ভাত খেতে ভালো লাগে না। আমার ভর্তা থাকলে লেবু থাকতে হবে। এদিকে আমাদের গাছের মরিচের আমি একটা ভিডিও করলাম। আমাদের গাছের মরিচগুলো লাল হয়েছে পেকে, মাশাআল্লাহ। আপনারা দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগে গাছের মরিচ আমি জানি না, কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের গাছের মরিচগুলো কীরকম। অনেক ঝাল, কিন্তু মরিচের গ্রানটা এত সুন্দর। এদিকে আমাদের একটা করমচা গাছ আছে, সেই গাছের আমি একটু ভিডিও করলাম। গাছে করমচা হয়েছে। এদিকে একটা পেঁপে গাছ, আর এই যে আমাদের আম গাছ, মাশাআল্লাহ বলবেন সবাই, আমাদের গাছে এবার বেশি একটা আম হয়নি। বন্ধুরা এই যে আমার ভাগ্নি একটা লেবু কাটতেছে, ও এখন সকালের নাস্তা করবে। তো ও বলতেছে লেবু ছাড়া আমারও ভর্তা ভাত খেতে ভালো লাগে না, তাই ওর একটা সুন্দর ভিডিও করে নিলাম। আমার ভাগ্নি ছোট মানুষ, কি সুন্দর করে কাঁঠাল ভাঙতেছে, আপনারা সবাই দেখেন। এটা হইতাছে আমাদের গাছের কাঁঠাল। দেখুন গাইস কাঁঠালের কত সুন্দর রংটা।
আমার ভাগ্নি ছোট আহালাম, আমাদের ছোট আহালামটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ও কত সুন্দর করে কাঁঠালটা বের করতেছে, আপনারা দেখুন মনোযোগ সহকারে কাজটা করতেছে। ও খেয়ে বলতাছে, মামি কাঁঠালটা খুবই মজা, অনেক মিষ্টি, আমার পছন্দের।
দিকে আমি একটু আমাদের বারান্দায় বসে ভয়েস ওভার করতেছিলাম, কিন্তু বাইরে থেকে এত পরিমাণ সাউন্ড আসতেছে, আমার খুব বিরক্ত হইতাছে। গাইস, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। এদিকে আমার দুপুরে রান্নার জন্য মাছ কাটা হইতাছে, ইলিশ মাছ। এই যে এদিকে আমাদের ইলিশ মাছটা কাটা হইতাছে। এখন ইলিশ মাছটা কেটে একটু লবণ আর মশলা মেখে রাখবে। মশলাটা মেখে তারপরে ওদিকে আবার কচুটা কাটা শুরু করবে। এই যে বন্ধুরা দেখেন আমাদের কচুটা কত বড়। এখন এই কচুটা কাটা হবে, শাকও সাথে রান্না করা হবে। এই যে আগে কচুর উপরের যে শাকটা আছে সেইটা কেটে এদিকে সিদ্ধ করতে বসালাম। আর এদিকে আমি পাকের ঘরের জানালা দিয়ে একটু ভিডিও করে নিলাম। এই যে এখানে আবার কচুর যে নিচের অংশটা মাছ দিয়ে রান্না করা হবে সেইটা কাটা হইতেছে এখন। বন্ধুরা এখন কাটাকাটি শেষ, পেঁয়াজটা ভেজে নেব প্রথমে তেলে। পেঁয়াজটা ভাজার পরে এদিকে একটু আদা রসুন বাটা দিয়ে দিব একে একে। যেহেতু কচুর তরকারি, এদিকে একটু আদা রসুন বাটাটা বেশি দিয়ে দিব যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে।
বন্ধুরা এই যে এদিকে আদা রসুন দিয়ে মশলাটা কষানোর পরে আমি এদিকে প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিব যার যার স্বাদ মতো, তারপরে মরিচের গুঁড়ো, একে একে সব মশলা দিয়ে এদিকে এই মশলাটাও ভালো করে কষাবো। কষানোর পরে এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে, কারণ হলুদের না হলে গন্ধ বেরোতে পারে। এখন তারপরে মশলাটা কষিয়ে এদিকে যে কচুগুলো সিদ্ধ করে রেখেছি সে কচুটা ঢেলে দিব। কচুটা ঢেলে দেওয়ার পরে তারপরে আমরা আবার একটু কষাতে থাকবো।
বন্ধুরা আমি সত্যি আপনাদের কাছে দুঃখিত, কারণ আজকে আমাদের বাসায় কিছু কিছু অভদ্র মহিলা আছে, বাইরে এত পরিমাণ সাউন্ড নিয়ে কথা বলে যে মহিলা মানুষের এত গলা হতে পারে সেটা আমি কখনো ভাবিনি। আমি আমাদের রুমে বসে ভিডিও করতে পারতাছি না, তারা এত পরিমাণ সাউন্ড করতেছে। তো আপনাদের কাছে আমি খুবই দুঃখিত আমার ভিডিওতে যদি কোনো ওভার ভয়েস এসে থাকে।
বন্ধুরা এদিকে কচুটা সিদ্ধ হওয়ার জন্য কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে আমরা মাছগুলো একে একে করে কচুর উপরে বিছিয়ে দিব যাতে মাছগুলি ভালো করে সিদ্ধ হয়। যেহেতু মাছটা আমরা হালকা ভেজে নিয়েছি, এখন মাছটা দিয়ে ঘুরে রাখবো। এদিকে আবার কচুর শাকটা রান্না করা হইতেছে মাছের মাথা দিয়ে, আর যে লেজটা ছিল ওইটা দিয়ে এদিকে আমাদের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে।
বন্ধুরা আপনাদের কাছে যদি আমাদের এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুগণ আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এদিকে রাফসানের বাবা এবার নামাজ পড়তে যাইতেছে, তাকে একটু ভিডিও করলাম। তো আল্লাহ হাফেজ।